এই কোম্পানির প্রতিষ্ঠাতা chairman doctor Alamgir Moti sir Asia মহাদেশের হার্বাল গবেষক এবং চিকিৎসাবিদ, যিনি আমাদের বাংলাদেশের সর্বপ্রথম মডার্ন হার্বাল গ্রুপ প্রতিষ্ঠা করে 1982 সালে, যার যাত্রা প্রায় 43 বছর। 43 বছর ধরে সুনামের সাথে আমাদের কোম্পানিটি বিজনেস করে আসতেছে। আমাদের নিজস্ব হেড অফিস মগবাজার রাইন রাজ্জাক প্লাজা, চতুর্থ এবং পঞ্চম তলা। এবং আমাদের রয়েছে নিজস্ব কারখানা 4টি, তার ভিতর থেকে সর্বোচ্চ সবচেয়ে বড় কারখানাটি ডেমরা কোনাপাড়া ঢাকায় অবস্থিত করা আছে। যে প্রোডাক্টগুলি একেবারে হাতের ছোঁয়া থেকে বিরত থেকে সক্রিয়ভাবে মেশিন দিয়ে উৎপাদন করে আমরা রপ্তানি করে থাকি। তো কোম্পানির লক্ষ্য হচ্ছে দুইটি। প্রথম লক্ষ্য হচ্ছে স্বাস্থ্যসেবা, দ্বিতীয়ত হচ্ছে অর্থনৈতিক সেবা। তাহলে আমরা একটু দেখবো যে কোম্পানি কিভাবে স্বাস্থ্য সেবাটা আমাদের নিশ্চিত করতেছে। তো বাংলাদেশে 100%-এর ভিতরে যদি আমরা একটু লক্ষ্য করি, 80% ব্যক্তি গ্যাস্ট্রিকে ভুগতেছে। আপনি কি একবারও কখনো চিন্তা করছেন গ্যাস্ট্রিকটা কোথায় থেকে উৎপাদন হচ্ছে? কখনোই আপনি এভাবে ভেবে দেখেননি। অথচ দেখেন, আপনি যখন বাসায় থেকে বের হন, কত ফুড পয়জন আপনি মুখের রুচির জন্য খেয়ে ফেলেন, কিন্তু এইটা আপনার খাওয়াতে আপনি চিন্তা করতে পারবেন না যে আপনি কত বড় ক্ষতিগ্রস্তের দিকে চলে যাচ্ছেন। আপনি একটাবার চিন্তা করেন নাই পাকস্থলীটা কি হয়ে যাচ্ছে। দিনে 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 আপনি মৃত্যুর দিকে ঝুঁকে পড়ছেন, নিজে জেনে অথবা না জেনে। তো এটা হচ্ছে, আপনি কি চাইলে কি এটা বন্ধ করতে পারবেন? পারবেন না। কারণ আপনি গ্যাস্ট্রিকটা আপনি বাসায় কি করতেছেন, তৈরি করতেছেন। এখন কিভাবে আপনি বাসায় তৈরি করতেছেন গ্যাস্ট্রিকটা? আপনি দেখেন, আপনি যে তরকারিতে যে তেলটা দিয়ে আপনি রান্না করেন, দেখেন ওই তেলটার ভিতরে আছে কেমিক্যাল, যে ওই খাবারের তেলের কারণে আপনার গ্যাস্ট্রিকটা বেশি হচ্ছে। তো আমাদের কোম্পানি অনেক চিন্তা করে, অনেক গবেষণা করে, আমাদের এমডি স্যার চিন্তা করে দেখলেন যে একটি গ্যাসের কারণে প্রতিটা মানুষ 80 থেকে 82টা রোগে আক্রান্ত হয়। তো তার জন্য আমাদের কোম্পানিতে একটি তেল আমরা ব্যবহার করে থাকি তরকারিতে, মুক্তি রাইস ব্র্যান্ড অয়েল। যে তেলটি একটি পরিবার যদি টানা 3 মাস খেতে পারে তরকারির সাথে, তার কখনো গ্যাস্ট্রিকের ট্যাবলেট শো দেখতে হবে না। তো এটা হচ্ছে প্রথম একটি রোগের লক্ষণ। এবং আরেকটি আমি রোগ নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে দেখেন বাংলাদেশে সেম 100-র ভিতরে 80% রোগী দেখা যাচ্ছে এক কথায় শিল্প এলাকায় দেখা যায়, গ্রাম দেশে একটু কমই দেখা যায়, তবে ঢাকা শহরে বা বাইরের অঞ্চলে দেখা যায় অনেকেই অ্যালার্জি জনিত ভুগতেছে প্রতিটা ব্যক্তি। এখন অ্যালার্জিটা কিভাবে আসে? ওই তো কেমিক্যাল, ধোঁয়া, এগুলো থেকেই আসে। তো এদের জন্য আমাদের কোম্পানির সুন্দর কয়েকটি সাবান রেখেছে, এর ভিতরে আমি একটি সাবান আপনাদের সাথে পরিচিত করে দিচ্ছি, সেটা হচ্ছে টার্মারিক অরেঞ্জ শক। যে সাবানটি আপনি দিয়ে গোসল করবেন কখনো আপনার অ্যালার্জিটা ভেসে উঠবে না, আলহামদুলিল্লাহ আপনি সবসময় সুস্থ থাকতে পারবেন। আমি আরেকটি যদি রোগের লক্ষণ দেখাই, সেটা হচ্ছে অনেকেরই সন্তান আজকে অটিজম, প্রতিবন্ধী। কেন হচ্ছে? কারণ পুষ্টিহীনতার জন্য অধিকাংশ 80% বাচ্চারা তারা পুষ্টিহীনতার কারণে এই প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে। আসলে আপনি একটিবার চিন্তা করে দেখেন যে একটা মানুষের শরীরে কত ধরনের প্রোটিন প্রয়োজন, ভিটামিন এ, ডি, সি, বিভিন্ন ধরনের প্রোটিন প্রয়োজন। অথচ আপনি চাকরি করতেছেন বা ব্যস্ততার মাঝে আছেন, কিন্তু দেখেন আপনি কিন্তু আপনার পরিবারের সেম প্রোটিনটা নিয়ে আসার সক্ষমতা হচ্ছে না। তো এত কিছু চিন্তা করে আমাদের এমডি স্যার এমন একটি প্রোডাক্ট বাংলাদেশে রপ্তানি করেছে, সেটা শুধু বাংলাদেশে স্বীকৃত পাওয়া না, আমেরিকান ফুড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন থেকে স্বীকৃত পাওয়া একটি product, soya protein food supplement একটি প্রোডাক্ট। যে প্রোডাক্টটি একটি পরিবারে রাখলে যদি সারা মাস এই প্রোডাক্টটা খায়, সেই পরিবারটা কখনো তার পরিবার পুষ্টিহীনতায় ভুগবে না। তো এমন একটি চমৎকার একটি প্রোডাক্ট আমাদের নিয়ে এসেছে মডার্ন হার্বাল গ্রুপ। তো এরকম প্রায় 400-র অধিক পণ্য মাধ্যমে আমাদের কোম্পানি প্রতিটা মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতেছে। তো আমরা যদি দ্বিতীয় বিষয়টা যদি লক্ষ্য করি যে অর্থনৈতিক সেবা, আমাদের কোম্পানি কিভাবে অর্থনৈতিক সেবা দিচ্ছে, একটিবার আপনি একটু চিন্তা করে দেখেন যে এখানে কিন্তু কথাটা অর্থ সেবাও হতে পারতো, কিন্তু আমাদের কোম্পানি বলতেছে যে আপনি এখানে কাজ করবেন, অর্থনৈতিক সেবা পাবেন। একমাত্র সেই ব্যক্তি এখানে অর্থ পাবে যার ভিতরে নৈতিকতা কাজ করবে। তা অর্থনৈতিক সেবাটা আমরা একটু দেখতে গেলে